আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তুরস্ক যারা যেতে চেয়েছিলেন, প্রতারিত হয়েছেন, তাদের জন্য সুখবর আছে। পুরো ভিডিওটি দেখবেন তাহলেই বুঝবেন, আর ব্যাড নিউজও আছে। তো প্রথমেই বলে আনি, যদি আপনারা কেউ তুরস্ক যেতে চান, আমি শুধু আপনাদের তুরস্ক পাঠাই দিতে পারবো, আমি কোনো কাজের খোঁজ দিতে পারবো না, কিন্তু আমি আপনাদের তুরস্ক ভিসা করে দিতে পারবো, তুরস্ক ইস্তাম্বুল পর্যন্ত পৌঁছাই দিতে পারবো। তো কিভাবে? এটা অরিজিনাল ভিসাই, সেটা হচ্ছে এক্সিবিশন visa. যেমন আপনার ধরেন ওইখানে কোনো একটা মেলা হইতেছে, ওই মেলা বা যে কোনো একটা মিটিং হইতেছে, যে কোনো একটা বড় একটা আপনার ওয়ার্কশপ হইতেছে, যদি এরকম স্কিল কোনো ব্যক্তি থাকেন যে এইসব ওয়ার্কশপে আপনারা জয়েন করতে পারবেন বা এরকম স্কিল থাকে, সেক্ষেত্রে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে আমি আপনাদের তুরস্ক পৌঁছাই দিতে পারবো। সেক্ষেত্রে আপনারা ওইখানে থেকে তারপরে কাজ জোগাড় করে বৈধ যদি হতে পারেন বা অন্য কোনো পন্থায় আপনারা যদি কিছু করতে পারেন, সেটা আপনাদের দায়িত্ব, কিন্তু তুরস্ক আপনাদের আমি পৌঁছাই দিতে পারবো। একদম জেনুইন বিষয়, ওয়ার্ক পারমিট না, আগেই বলছি ওয়ার্ক পারমিট না। যারা ধরেন এখনো আপনার গ্রাম ও গঞ্জে যারা সম্মানিত দালাল সাহেবেরা আছেন, যারা তারা মার্কেটিং করে বেড়াইতেছে যে তুরস্ক আমরা এখনো পাঠাই দেবো, আমি মানে ভয়ানক নিউজ আসতেছে কি জানেন, যে এখনো গ্রামগঞ্জের মানুষ এখনো বিশ্বাস করতেছে যে আসলেই তুরস্ক মানে ওই যে যুদ্ধের জন্য বা ড্রোন ফ্যাক্টরিতে, ভাই একটা ড্রোন ফ্যাক্টরিতে আপনাকে কেন নেবে বলেন, আপনি কি জানেন? বা বড় বড় গাড়ির ফ্যাক্টরিতে আপনাকে নিয়ে দেবে এক লক্ষ টাকা স্যালারি, এটা কি হয় বলেন? আপনারা এখনো সেই আশায় বসে রয়েছেন কি আমাদের তুরস্ক পাঠিয়ে দেব, লাখ লাখ টাকা স্যালারি দিবে। আসলে তুরস্ক ওয়ার্ক পারমিট হয়ই না, বর্তমানে বাংলাদেশের সাথে কোনো ওয়ার্ক পারমিট চুক্তি নাই তুরস্কর। তা আপনি কেন এখনো মানে সম্মানিত দালাল সাহেবদের কাছে পাসপোর্ট জমা দিতেছেন, টাকা জমা দিতেছেন কেন? আমি বুঝি না, ঠিক আছে, কেন জমা দিতেছেন? এতদিন হয়ে গেল, এক দুই দেড় বছর দুই বছর হয়ে গেল, তবুও visa দিতে পারতেছেন। এরকম নিউজ কিন্তু হাজার হাজার আপনার অনলাইনে আছে, কন্টেন্ট ক্রিয়েটররা দিতেছে যে তুরস্ক এখন ওয়ার্ক পারমিট হচ্ছে না, ঠিক আছে। তো আপনাদের যদি কেউ ওখানে থেকে থাকে সেক্ষেত্রে আপনি গিয়ে কিছু একটা করতে পারবেন, কিন্তু আপনি আপনার ধরেন আমি পাঠাই দিলাম এক্সিবিশন বিষয় বা ভিজিট বিষয় পাঠাই দিলাম, কিন্তু আপনি গিয়ে কি করবেন বলেন? আপনার যদি ওইখানে কোনো রিলেটিভ থাকে, আত্মীয় স্বজন থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু ওখানে গিয়ে কিছু একটা কাজ করতে পারবেন এবং পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকার মতো একটা স্যালারি আপনারা পাবেন, ঠিক আছে। আর মানুষ কি করে জানেন, আমি খোলাসাই করি যে তুরস্ক গিয়া আপনার যে সেনজেন কান্ট্রিগুলো আছে আশেপাশে, সেখানে তারা পালিয়ে যায়।
এটাই আসলে বেশিরভাগ মানুষ করে। তো আপনাদের যদি সেরকম মানসিকতা থাকে কিন্তু খুব সাবধান, কারণ তুরস্কের বর্ডার কিন্তু অনেক সেফ বর্ডার এখন বর্তমানে, সাবধানে যাইয়েন। কারণ আমাদের বাংলাদেশি মানুষের এমনিই তো রেকর্ড বেশি একটা ভালো না, কারণ এক দেশে গিয়ে থাকে না, অন্য দেশে চলে যায়। সেক্ষেত্রে আমাদের দেশের পাসপোর্টের দামও অনেক কমে যাইতেছে, আমাদের যে ওজন, পাসপোর্টের ওজন অনেক কমে যাইতেছে, কারণ এই এই বিভিন্ন ধরনের প্রবলেমগুলোর কারণে আপনাদের পাসপোর্টের দামগুলো কমে যাচ্ছে। কিন্তু আমাদের একটা মেইন সমস্যা কি জানেন, আমরা ধরেন বিটা বাড়ি বেইজা ওই বেইসা হইলেও আমরা ওই দেশে যাবই, কিন্তু আমরা এটা চিন্তা করি না যে আসলে আমার এই visa টা আদৌ কি অরিজিনাল হবে কিনা, visa টা আমি পাবো কিনা, সেটা চিন্তা করি না। জায়গা জমি বেইসা একদম সব ম্যাসাকার করে হইলো ওই দেশে যাব। সম্মানিত দালাল সাহেবদের কাছে আপনারা টাকা জমা দেন আর কি প্রতারিত হন। তো তারা তো প্রতারিত করবেই, কারণ কি তারা তুরস্ক পাঠাই দেবো, তুরস্ক আসলে ভিসাই ওয়ার্ক পারমিট বন্ধ, তো কিভাবে পাঠাবে? তারপর সাইপ্রাস পাঠাই দেবো, সাইপ্রাস যদিও visa খোলা আছে, মানে চালু আছে, সাইপ্রাসে যাওয়া যায়, কিন্তু সঠিক লোক আপনি ধরতেই পারতেছেন না, এর জন্য আপনি যেতেই পারতেছেন না। কারণ আপনি যারা ধরতেছেন সে আসলে মানে সে তো সব দেশেই পাঠায়। আপনি যাকে ইয়া করতেছেন তাকে জিজ্ঞাসা করবেন যে উগান্ডা যাব, সে পাঠাই দেবো, রাশিয়া যাবো পাঠাই দেবো, সে আমেরিকা পাঠাই দেবে। সে পৃথিবীর এমন কোনো জায়গা নাই, গ্রামে যারা সম্মানিত দালাল সাহেবরা আছেন, যে এই দালাল সাহেবেরা পৃথিবীর এমন কোনো জায়গা নাই যে মানে পাঠায় না। তারা যদি তাদের টাকা দিলে চাঁদেও পাঠাই দেবো, কারণ নাসার সাথে তাদের যোগাযোগ আছে, স্পেস এক্সের সাথে তাদের যোগাযোগ আছে, তো তারা চাঁদেও পাঠাই দেবে। টাকা দেন তাদের, সে কোথায় না পাঠাইতে পারে দেখেন আপনি। আসলে আসলে সে ওই যে দুই একটা কান্ট্রি, ধরেন সৌদি আরব, মানে মিডল ইস্টের দুই একটা কান্ট্রি ছাড়া তার তার কোনো লিঙ্কই নাই, সে কিছু বুঝেই না। মিডল ইস্টের দুই একটা কান্ট্রি ছাড়া কিচ্ছু বুঝে না। সে সে টাকা নিবে, টাকা নিয়ে ধরেন ছয় মাস আট মাস তার কাছে রাখবে, অথবা যার সাথে তার একটা ভালো সম্পর্ক ঢাকায় যে এম্বাসি মানে ট্রাভেল এজেন্সি, তাকে টাকাটা দিবে, সে এই টাকাটা নিয়ে ব্যবসা করবে, এক বছর দুই বছর ব্যবসা করে আপনাকে দিবে অথবা প্রতারিত করবে, এটাই, এছাড়া আর কিছুই না আমি দেখতেছি না। তো আপনারা টাকা দিলে একটু সাবধানে দিবেন, ঠিক আছে? সঠিক লোক নির্ণয় করবেন যে হ্যাঁ এই লোকটা ক্যাপাবল, ইউরোপের ওই দেশে সে ক্যাপাবল, আগে কখনো পাঠাইছে কিনা, তাকে তার কথাবার্তা শুনে আপনি বুঝবেন যে এই লোকটা আসলে ক্যাপাবল, যে সে পাঠাতে পারবে। তো এরকম লোক ছাড়া আপনারা টাকা পয়সা দিয়েন না দয়া করে। আল্লাহ হাফেজ। আজকে।